এ লোকরা বাম্পারটা হচ্ছে, বাম্পারটা যাওয়া মানে নাকি সাইড দিয়ে খালি ঘুরি ঘুরি যা, ঘুরি ঘুরি যা, রাস্তাটা করে শেষ করে দে। এগো সবাই ঘুরি ঘুরি যা, বাম্পারটা কিছু ব্যবস্থা করবো হবে। বা সাইকেলটা তো কম সুখ নাই। দাঁড়া, তোমার মই কিছু ব্যবস্থা করুন। হুম, এবার ন তো যাও তো, থাক এবার যা শালা। আরে এক না আগে কলো গাছ লাগানো তাদের থেতলাই শেষ। তাহলে মারলে মানুষ হবা না, ওখানে যাবা মেয়ে নিয়ে কলো কাটার সঙ্গে সঙ্গে মাথাটা ওলাই দিল, হারাম দাদা গিলা যাবার নেই। তোমার মই ব্যবস্থা করুন হইস। এবার যাও তো, কেরম যাওয়া পারেন। কামলা শেষ হয়নি খালি, বাপ রে বাপ। ও ঢেল আবে কোনা গেলে, ঢেল গিলাও ফুটবল খেলে যা খেলে যা খালি নিয়ে গেলে। এবার সবাই দেখো, হ্যাঁ তোমার মুই আজকা দিক্কত রে।
বাপরে, আজকে আমার বস্তা দি দিয়া এত চাপে নিয়ে নিয়া বাম্পার ফের পার হওয়া যায়, এত খাটনি কে করে?
এবার আসো তো, মোর উপরে যাও। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, উপর দিয়ে আয়, মোর উপর দিয়ে আয়। একটা দোসরাই ঢঙ্গের লোক, এই লোকগুলোর জন্য আজকে পরিবেশটা নষ্ট হচ্ছে। বাম্পারটা দিন না বাচ্চারি।
নিয়ে নিয়ে নিটাল নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ
আরে আর কতখানি উঁচা করবো তে?
লাগা লাগা আরো উঁচা কর।
আরো দে, আর কি করা যাবে, দে দে।
হ্যাঁ হ্যাঁ নালে কান লাভ ফাই পালাবে মানুষলা। নিয়ে আসুন লাগা। শালা কোন লোক রে, যত রাস্তা সাইডটা বন্ধ করুম তত আরো ঘুরি ঘুরি যা ঘুরি ঘুরি যা। না ইলা লোক মানুষ হবো না, আরো কিছু ব্যবস্থা করা খাবে। এবার দেখা যাক তো কি করে লোকলা, আরো ব্যবস্থা করা হবে।
বিপুল দেব শর্মা বাড়িতে আছেন?
বাড়িতে কি আছেন? বাড়িতে বেরোন বেরোন, এদিকে আসুন।
যাও যাও।
বিপুল দাস শর্মা।
হ্যাঁ কি স্যার, কি হয়েছে?
এদিকে আপনি দীর্ঘদিন ধরে বাম্পার এড়িয়ে অন্যের জায়গা দিয়ে যাতায়াত করেছেন, এই অপরাধে আপনার বাড়ির ওপর দিয়ে এখন রাস্তা তৈরি হবে। বাড়িটা ফাঁকা করুন তাড়াতাড়ি।
হ্যাঁ না না স্যার, তোমার মনে হচ্ছে ভুল হচ্ছে, আমি এরকম কাজ করিনি, আমি খুবই ভদ্রলোক। হ্যাঁ এরকম কাজ করা যায় নাকি? রাস্তা সারিয়ে অন্য জায়গায় যাওয়া যায়? আমি এরকম কাজ করিনি, আমি খুব ভদ্রলোক। আর দেখুন স্যার, রাস্তার মধ্যে তো বাম্পার থাকবে, ওটা তো আমাদের সুরক্ষার জন্য, আমরা ওটাকে কেন এড়িয়ে যাবো বলুন তো? আমরা সবসময় চেষ্টা করি যে বাম্পারের উপর দিয়ে যাই না। আর আর আমি তো ওগুলা কাজ করিনি, আমি তো সবসময় রাস্তার উপর দিয়ে যাই। হ্যাঁ আমি খুব ভদ্রলোক, আমার আমার কথা না বিশ্বাস হলে পাশের বাড়ি শুনতে পারেন।
বেশ, তার মানে আপনি
আমরা যাও পাশের বাড়ি শুনতে।
খুব ভালো।
হ্যাঁ না আমি ওরকম কাজ করিনি না।
হুম, তার মানে আপনি খুব সুন্দর লোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কি
দেখুন তো এটা সাহেব বাবু, আমার বাড়িতে রাস্তাটা আইকে না আগা মাগা একটা বাম্পার আছে, মানুষরা বাম্পার দিয়ে যায়, বাম্পারটা ভয়ে ঘুরি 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 আমার বাড়ির আগা মাকে দিয়ে যায় খালি লোকলা, বাম্পারটা দিয়ে কোনো মতেই যায় না কেন। আরে আমার না দরখাস্ত লিখিয়াই তোমরা না কিছু ব্যবস্থা করে দাও নি সাহেব বাবু।
আমরা ব্যাপারটা দেখছি, খুব যত্ন সহকারে দেখব।
হ্যাঁ হ্যাঁ সাহেব বাবু, খুবই তোমার হেল্পের দরকার।
এই আপনার মতো আরো এগারোশো জন অপরাধ করেছে, তাদের সবার বাড়ির উপর দিয়ে এখন রাস্তা তৈরি হবে। বুলডোজার ভাঙুন বাড়ি।
এ না না, এরকম কাজ করেন না। এবার
এই অপরাধের কোনো মাপ নাই।
স্যার, লাস্ট লাস্ট লাস্ট, দাঁড়া দাঁড়া দাঁড়া।